প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশন নিয়মিত অনুষ্ঠান। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রিন্সিপাল এম এ মোনায়েম, উনি একজন রাজনীতিবিদ, শিক্ষাগুরু, মনোবিজ্ঞানী। আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, প্রতিনিয়ত আমরা এই বাংলাদেশের বিদ্যুৎ নিয়ে প্রতিটি ঘরে ঘরে একটি সেই দুর্ভোগে, কিন্তু বিদ্যুৎও একটা জনদুর্ভোগ, কিন্তু আমাদের যে পটুয়াখালী, সেই পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র এবং সেখানে জ্বালানির
জনদুর্ভোগ অভাবে দশ মাস যাবত
অভাবে আজকে দশ মাস যাবৎ সেখানে এই তাপবিদ্যুৎ কেন্দ্রটা বন্ধ আছে। সেই কারণে জনদুর্ভোগ কিন্তু সেটা একটা বড় ধরনের আকার ও ধারণ দেখা দিল। সেই ব্যাপারে আপনি কি মনে করেন?
খুবই দুঃখজনক যে পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্র দশ মাস যাবৎ বন্ধ রয়েছে। এই বন্ধ থাকার কারণে প্রতিদিন কিন্তু পাঁচ কোটি টাকা বাংলাদেশের ক্ষতি হচ্ছে। প্রতিদিন পাঁচ কোটি টাকা ক্ষতি হচ্ছে একটা দেশের। প্রতিদিন পাঁচ কোটি টাকা ক্ষতি হওয়া মানে কি, এটা বেশ বিশাল একটা ব্যাপার। তো আমার মনে হয় যে তারা যখন এই
মানে দৈনিক পাঁচ কোটি টাকা হইলে মানে পাঁচ তিরিশ দেড়শো, মানে দেড় হাজার কোটি টাকা প্রতি মাসে লস।
রাইট রাইট তো এটা কর্তৃপক্ষ যারা এই তাপ বিদ্যুৎ কেন্দ্র যারা পরিচালনা করছে তাদের উচিত ছিল যে জ্বালানিটা কিভাবে আগে থেকেই এনে রাখা যায়, কয়লা বিশেষ করে। তো তারা এটা না করে এটা যখনই চালু হওয়ার সম্ভাবনা হলো তখনই তারা এই ক্রাইসিসে ভুগছে যে কয়লা পাচ্ছে না। এবং ভারত থেকে কয়লা বিগত সরকারের আমলে অনেক চড়া দাম দিয়ে কিনেছিল, কিন্তু এখন কেন তারা এই কয়লা ক্রয় করতে পারছে না? ভারতের বিকল্প অন্য দেশও আছে, সেখান থেকে আনা হোক, কিন্তু সেটা না এনে এই যে বন্ধ রেখেছে, এই যে ক্ষতি হচ্ছে, এটা জনগণের টাকা, এটা কোনোভাবেই কাম্য না। সংশ্লিষ্ট অধিদপ্তর, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আমি অনুরোধ করব যে যাতে তাড়াতাড়ি এই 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 ইয়েটা পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করা যায়। আপনারা পদক্ষেপ গ্রহণ করুন, নতুবা বাংলাদেশের মানুষ এই বিদ্যুৎ অভাবে তাদের মানে কষ্ট হবে, জনদুর্ভোগ হবে।
কিন্তু এই জনদুর্ভোগের এটা একটা একজন প্রকল্প পরিচালক আছে, তাইলে তাকে এই রাষ্ট্রে কেন টাকা দিয়ে তাদেরকে রাখবে?
জি জি,
যদি তারা এইভাবেই যদি কাজ করে তাহলে তারা তার পরিকল্পনা কেন থাকবে না যে আমাকে এই কয়লা যদি আমার একদিন বন্ধ থাকে তাহলে আমাদের রাষ্ট্রের ক্ষতি প্লাস দেশ ও জাতির ক্ষতি।
রাইট রাইট রাইট, ক্ষতি হচ্ছে।
তাইলে এই ধরনের প্রকল্প পরিচালক দিয়ে দেশ কিভাবে পরিচালনা করবে? তাইলে আমি মনে করি এই যে দায়িত্ব যাকে দেওয়া হয়েছে তার উপরে একটা শাস্তিমূলক ব্যবস্থা করা উচিত, তাকে আইনের আশ্রয় নেওয়া উচিত।
হ্যাঁ, তা ঠিক আছে আপনার কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে তারা কেন এটা এই দশ মাস যাবৎ বন্ধ থাকবে কেন? একদিনও তো বন্ধ থাকা উচিত নয়। এই জন্যে যে তারা যখন এটা ইয়ে করলো, নির্মাণ করলো, যখন এটা প্রোডাকশনে যাবে তখন কয়লার অভাবে কেন এটা বন্ধ থাকবে? এটা আসলে অনাকাঙ্ক্ষিত। তাদের আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগে থেকে ব্যবস্থা গ্রহণ করলে প্রতিদিন পাঁচ কোটি টাকা করে খরচ হতো না দেশে।
ধন্যবাদ আপনাকে। আমি আর আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, হলো শিক্ষক, জাতির কারিগর হলো শিক্ষক।
আপনাকে ধন্যবাদ। জি
সেই শিক্ষকদের বাড়ি ভাড়া, শিক্ষকদের গাড়ি ভাড়া, শিক্ষকদের আদার্স অন্যান্য জীবনযাত্রা করার জন্য একজন শিক্ষকের নিম্নতম বেতন একজন সচিবের বেতনের উপরে হওয়ার কথা। কারণ কি, একটা দেশকে যেভাবে তারা পরিচালনা করে, মানে এখান থেকে কিন্তু একজন সচিব তৈরি হচ্ছে।
জি,
তাইলে একজন সচিব, একটা সচিবকে পালার জন্য আমার কথা হলো রাষ্ট্রীয় চাকরি করবেন আপনি, রাষ্ট্র থেকে বেতন নেবেন, আপনার কোথায় থাকবেন, কিভাবে আপনি যাবেন, এটা তো দায় দায়িত্ব আপনার। কিন্তু আপনাকে কেন আমি গাড়িও দিতে হবে, ড্রাইভার দিতে হবে, তেল খরচ দিতে হবে, তেল খরচ দিতে হবে, তেল খরচ দিতে হবে, তাহলে আপনার মতন ওইরকম সচিব কি দরকার আমার, যার দ্বারা আপনি তৈরি হলেন,
প্রতি মাসে তার বেতন টেতন সবকিছু মিলে পনেরো বিশ লাখ টাকা তার পিছনে খরচা হয়। শিক্ষক, হ্যাঁ, জি জি জি,
তাই না? যার দ্বারা আপনি তৈরি হলেন, আপনি সচিব তৈরি তো আপনি ফুট করে হয়ে যাবেন, যার দ্বারা তৈরি হলেন
অন্যায়। কোনো না কোনো শিক্ষকের কাছে তাকে শিক্ষা নিতে হয়েছে।
কারো না কারো শিক্ষকের মাধ্যমে শিক্ষা নিয়েই তো আপনি হচ্ছেন।
জি জি জি
আপনি প্রাইমারি থেকে তারপরে আপনার গেছেন উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে আপনি আপনার নিম্ন মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে হায়ার উচ্চ মাধ্যমিক মানে ইউনিভার্সিটি পর্যন্ত, তারপরে লেখাপড়া করে তারপরে আপনি সচিব হচ্ছেন।
জি
কিন্তু একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের বেতন কত, হাই স্কুলের শিক্ষকের বেতন কত, আর একটা কলেজের ইউনিভার্সিটি শিক্ষকের বেতন কত?
তাইলে কেন আপনার প্রতি রাষ্ট্রে এত টাকা ব্যয় করে, আর আপনি কেন তাদেরকে নিয়ে একজন আপনার জন্মদাতাকে আপনি অবহেলার মধ্যে ফেলে রাখছেন?
এটা খুবই দুঃখজনক। আসলে আমাদের দেশে
শিক্ষক তো একজন সচিবের জন্মদাতা।
জি আমাদের দেশে বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর মেরুদণ্ড যদি আমরা ভেঙে দিই তাহলে কিন্তু শিক্ষা আর হবে না, এবং শিক্ষা না হলে একটা দেশ এগিয়ে যেতে পারে না, পিছিয়ে যায়। তো সেই শিক্ষকদের আপনি শুনলে অবাক হবেন, কোনো কোনো কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকদের বেতন তিন হাজার টাকা। এটা কি কল্পনা করা যায়? তিন হাজার টাকা। একজন রিক্সাওয়ালা আপনার মাসে বিশ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করছে, কিন্তু একজন শিক্ষকের বেতন, একজন মাদ্রাসার শিক্ষকের বেতন বলেন কিংবা একজন মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টের বেতন বলেন, মসজিদের ইমাম সাহেবের বেতন বলেন, খুবই কম। হ্যাঁ, কারো কারো বেতন এরকম আছে যে আট থেকে দশ পনেরোর মধ্যে সীমাবদ্ধ। পনেরো হাজার টাকা দিয়ে একজন শিক্ষক তার পরিবারটা কিভাবে পাবে, কিভাবে ভরণ পোষণ করাবে? এটা আসলে খুব সরকারের দায়িত্ব ছিল যে এইসব শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য, ওইসব শিক্ষকদেরকে বাঁচিয়ে রাখার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করা। যার জন্য কিন্তু মেধাবীরা শিক্ষকতা পেশায় আসছে না, মেধাবীরা অন্য অন্য পেশায় চলে যাচ্ছে। শিক্ষক না হওয়ার চেয়ে তারা মনে করে যে আমি কেরানি হওয়া উত্তম। হ্যাঁ, অনেকে ছোটখাটো ব্যবসা করছে কিন্তু শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছে না, শিক্ষকদের মূল্যায়ন করা হচ্ছে না।
না না, শিক্ষকতা পেশায় আসার আসবে না কেন? আমার একটা প্রশ্ন হইলো আপনার কাছে, আপনি দেখেন একটা স্কুলের একটা বাচ্চাকে যদি আপনি ভর্তি করতে নেন, যে ভর্তির বাণিজ্য শিক্ষা প্রতিষ্ঠানে, একটা স্কুলের বাণিজ্য ক্লাস ওয়ান টু থ্রি পোলাপানের একটা স্কুলের বেতন হয় চার পাঁচ লাখ টাকা, তাহলে একজন শিক্ষকের বেতন কেন আট দশ হাজার টাকা হবে?
জি হ্যাঁ, সেই বেতনটা তো যিনি মালিক, যিনি প্রাইভেট প্রতিষ্ঠান করেছেন উনি সেটা নিয়ে নিচ্ছে, উনি ভোগ করছেন, কিন্তু শিক্ষকদেরকে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকাই দিচ্ছে, কারণ বেকার, উপায় নাই।
তাইলে এই হ্যাঁ, কিন্তু কিন্তু এই দায়িত্ব এই দায়িত্বটা এই দায়িত্বটা কারা নেবে?
যারা বেকার থাকে যে ভাবে যে বেকার হয়েছি, হ্যাঁ এই স্কুলে শিক্ষক,
এই দায়িত্ব তো পাবলিক পাবলিক নেওয়ার কথা না,
এটা না না, এটা গভর্নমেন্ট থেকে ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, জি জি, রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, জি
এটা তো রাষ্ট্রের দায়িত্ব নাকি? একজন একটা প্রাইভেট প্রতিষ্ঠানে হোক আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হোক, কিন্তু এই দায়িত্ব তো রাষ্ট্রের। এখন এই যে মানে আপনি জন্মদাতাকে আপনি কি করলেন, অবহেলায় ফেলায় রাখলেন,
জি,
আর আপনি কি করলেন, আপনার পিছনে রাষ্ট্রের দশ থেকে বারো লাখ টাকা খরচ করবেন কেন?
হুম, এটা হচ্ছে, এটা হচ্ছে, ওনারা তো সচিব হয়ে গেছে বলে।
এবং আপনি কলমের কোথা দিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবেন। তাইলে এই পরিত্রাণ থেকে পাওয়ার জন্য আমাদের কি করা উচিত? এবং দেখেন, আমি আপনাকে একটা খুব দুঃখজনক লাগে, একজন পুলিশ, একটা সিকিউরিটি গার্ড, একজন সিকিউরিটি গার্ড হয়ে সে নিরাপত্তা প্রহরীর, যেখানে তাদেরকে নিরাপত্তা দিবে তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলার জন্য, আর সেখানে তারা তাকে গরম পানি ছিটাচ্ছে, তাকে লাঠি আঘাত করছে এবং তাকে অপমানমূলকভাবে তাকে আপনার গলার শার্টের কলারে ধরে তাকে ছেঁচড়ে নিতে যাচ্ছে, নিচ্ছে। তাহলে সেই দেশে কি করে ভালো শিক্ষক জন্ম হবে এবং ভালো কিছু জন্ম আশা করা যায়?
যে শিক্ষকরা তো আসলে লাঞ্ছিত হচ্ছে, তারা অপমানিত হচ্ছে। শিক্ষকদের বলে যে শিক্ষক মহান পেশা, কিন্তু তাদেরকে মহান পেশার মহান দায় মানে সম্মানটা সেটা করা হচ্ছে। শিক্ষকরা প্রায় নিগৃহীত হচ্ছে এবং এখন যে একটা আন্দোলন চলছে আপনারা দেখেছেন, এমপিভুক্ত শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া
এখন এইটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় যেমন আপনি শুধু এটার সাথে এই শুধু এটা জড়িত না, জড়িত যেন আপনি দেখেন এই শিক্ষকদের আন্দোলনের কারণে পুরা ঢাকা শহর এবং পুরো প্রতিটা জেলা ডিস্ট্রিক্টে কিন্তু আন্দোলন চলছে সারা বাংলাদেশে এবং জনদুর্ভোগ হচ্ছে।
আন্দোলন চলছে।
জনদুর্ভোগ শুধু রাস্তাঘাট, আসা যাওয়া সবকিছুতে। এবং এইটা এই জিনিসগুলি কিভাবে পরিত্রাণ করা উচিত রাষ্ট্রের,
শুধু শুধু তো জনদুর্ভোগই না, এই যে আপনার তারা কর্মবিরতি, হ্যাঁ এখন আপনার স্কুল কলেজগুলি আপনার কর্মবিরতি পালন করছে, সেখানে আপনার শিক্ষার্থীরা লক্ষ লক্ষ শিক্ষার্থী সেখানে আপনার পাঠদান থেকে বঞ্চিত হচ্ছে। যে এটা অনাকাঙ্ক্ষিত, এটা দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে।
সেটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি?
পরিত্রাণ পাওয়ার জন্য সরকারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকার তাদের সাথে বসে তাদেরকে বাড়ি ভাড়া যেটা বিশ পার্সেন্ট বলেছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এটা বৃদ্ধি করতে হবে। এবং আপনার শিক্ষকদেরকে যদি মূল্যায়ন না করা হয়, শিক্ষকদের যদি আপনার বেতন ভাতা পর্যাপ্ত না দেওয়া হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এই জন্য শিক্ষকদের সাথে বসে আলোচনা করে শিক্ষা শিক্ষা শিক্ষকরা যাতে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া খুব একটা বেশি দাবি করে নাই বিশ পার্সেন্ট, কিন্তু একটা সরকারি কর্মকর্তার পিছনে যদি আপনার দশ থেকে পনেরো বিশ লক্ষ টাকা খরচ করতে পারে, একজন শিক্ষকের পিছনে কেন আপনার হাজার বিশেক টাকা খরচ করা যাবে না? এটা আমার প্রশ্ন, এটা করা উচিত। ধন্যবাদ।
এখন এই যে প্রতিনিয়ত শুধু এটা না, শুধু শিক্ষক না, আপনি দেখেন বর্তমানে আপনি বাজারে যাবেন তরি তরকারি মানে যেটা কাঁচামাল, এবং প্রতিনিয়ত কিন্তু দেখেন রাষ্ট্রে গতকালকে বলছে আমাদের বাণিজ্য উপদেষ্টা যে আমরা রাষ্ট্রীয়ভাবে কোনো সয়াবিন তেলের দাম মানে কোনো তেলের দাম তারা বাড়ানো হয়নি, কিন্তু দেখা গেছে তেল সিন্ডিকেটেরা
হ্যাঁ, ওরা বাড়ি বেরিয়ে ফেলছে।
তারা কিন্তু ডিগলা দিয়ে সেখানে এই তেলের দাম আবার বাড়ায় দিচ্ছে, প্রতি লিটারে দশ থেকে বারো টাকা করে বাড়ায় দিচ্ছে।
হ্যাঁ,
এখন আমার কথা হলো যে রাষ্ট্রের যে দায়িত্বে তারা পালন করে এই রাষ্ট্রযন্ত্রের কি প্রয়োজন? তারা তো এই সিন্ডিকেটে তো রাষ্ট্র, এই রাষ্ট্রযন্ত্রের মনে করছে তারা একটা পুতুল, তারা কিছুই না, তারা কিছুই না।
তারা অসহায় অসহায় হয়ে গেছে ব্যবসায়ীদের কাছে।
মানে ওনারা এই সিন্ডিকেটেরা যা করবে সেটাই সঠিক, তারা তাদের মতো করবে, আর রাষ্ট্রযন্ত্র বসে বসে আঙ্গুল ছিল।
জি,
সেটাই তো হইলো, আমরা তো সেটাই দেখলাম যে রাষ্ট্রযন্ত্র বসে বসে আঙ্গুল ছিল, তারা অলরেডি বাজারে তেল ছেড়ে দিছে, তেলের দাম বাড়ে।
এটা আসলে তারা রাষ্ট্রযন্ত্র, তারা রুটিন ওয়ার্ক এটি তারা করছে, তাদের অফিস ডিউটি, হ্যাঁ, যে সময় সেই সময়টাই তারা অফিসে থাকছে, কিন্তু ওই যে ভোক্তা অধিকার বলে তারা কিন্তু সেভাবে আপনার এই সিন্ডিকেট ভাঙতে পারছে না। এটা যেমন এই সিন্ডিকেট ভাঙার জন্য যেমন রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজন,
এটা এটা সিন্ডিকেট ভাঙার জন্য না, আমি আমি যেটা মনে করি এটার সাথে রাষ্ট্র জড়িত। এই রাষ্ট্রের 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 এটা যারা মানে ওরা ওনারাই জড়িত।
হ্যাঁ, কিছু কিছু তো কিছু কিছু কর্মকর্তা জড়িত আছে, এটা ওদের ভবিষ্যতে হয়েছে, জি, হতে পারে।
কারণ কি, এটা ওনারা উপরে দিয়ে দেখায় আমরা করি বলছি হবে না, কিন্তু ওনারা ঠিক ভিতরে ভিতরে উনি ঠিকই বিক্রি হয়ে গেছে।
সবকিছুর মূলে হলো যে আমাদের আমাদের অপচয়, আমাদের যে ক্ষতি হচ্ছে, এই যে বিদ্যুতের আপনার প্রতিদিন পাঁচ কোটি টাকা খরচ হচ্ছে, ক্ষতি হচ্ছে, এই ক্ষতি পুষিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশের প্রত্যেকটা মানুষ যাতে স্বাবলম্বী হতে পারে, দারিদ্র্যমুক্ত হতে পারে, এই ব্যবস্থা গ্রহণ করলে এই অনৈতিক কাজগুলি অনেকাংশে বন্ধ। একটা মানুষ যখন তার ভরণ পোষণের ক্ষমতা পাবে না, যখন সে খেতে পারবে না, তখন সে বাধ্য হয়ে বাধ্য হয়ে সে অনৈতিক কাজের প্রতি জড়িত হয়। হ্যাঁ, এবং কিছু কিছু কর্মকর্তা আছে সেটা ভিন্ন, তারা ওই খাদ্যের জন্য না, তাদের ভরণ পোষণের জন্য, তারা হইলো আরো অনেক কিছু, মানে বিদেশে বাড়ি কিনবে, হ্যাঁ, আপনার বিদেশে ফ্ল্যাট কিনবে, জমি কিনবে, এই জন্য তারা করে। এটা তাদের মানে আপনারা দেখেছেন যে সাবেক ভূমিমন্ত্রী, উপমন্ত্রী বোধ হয় সাইফুজ্জামান, ওনার বিদেশি তিনশো ষাটটা বাড়ি, বাংলাদেশের কথা বললাম।
হুম
তো এটা তো আসলে রাষ্ট্রের সুযোগ করে দিয়েছে। যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএস চারশো কোটি টাকার মালিক, আর সাবেক প্রধানমন্ত্রী বলেছেন যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, প্লেন ছাড়া চলে না। এটা রাষ্ট্রযন্ত্রের কিছু লোকই এই সুযোগ করে করে দিচ্ছে, তারা নিজেরও সুযোগ নিচ্ছে, অন্যদের করে দিচ্ছে।
মানে তাই তাইলে তাইলে
এটা বন্ধ হওয়া অবশ্যই উচিত।
এখন তাইলে আমরা কি বিগত সরকারের স্বৈরাচার যে সরকার, মানে বিগত ষোলো বছর তাদের সাথে তো প্রায় সেমই রইল।
হ্যাঁ, তাদের প্রেতাত্মা রয়ে গেছে, যায়নি, হ্যাঁ রয়ে গেছে, অনেকেই রয়ে গেছে, সেটা
এখনকার যে রাষ্ট্র, এখন যে রাষ্ট্র পরিচালনা করতেছে তারা, তারা তো একই, আমরা তো যেটা একই রকম
হ্যাঁ একাকার হয়ে গেছে, তারা একাকার হয়ে সুবিধা নিচ্ছে।
যে একই রকম, মানে ওরা ওই সময় দেখছি সিন্ডিকেটরা একই কাজ করছে।
জি, সকলে না, কিছু কিছু কর্মকর্তা কর্মচারী এখনো দুর্নীতিপরায়ণ রয়ে গেছে, তারা সেগুলো করছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা যদি এই রাষ্ট্রের একজন লোককে যদি আইনে আমরা তিনশো দুই ধারা একটা লোককে হত্যা করলে তার ফাঁসি হতে পারে, আর একজন ব্যবসায়ী সিন্ডিকেট তো বিশ কোটি মানুষকে হত্যা করে খাচ্ছে, তাহলে তাদের কেন ফাঁসি হয়?
তাদের ব্যবস্থা নিতে পারছে না সরকার, পারে না, পারে না। তারা সিন্ডিকেট করে বলেন, মানে তারা কি বলবো যে তারা আসলে এই রমজানের দিন দেখা গেছে দ্রব্যমূল্যের দাম সব বাড়িয়ে দেয়, বিদেশে হয় কি কমিয়ে দেয়। এসব আসলে নৈতিকতার ব্যাপার, মানবতার ব্যাপার, এগুলো থেকে বাংলাদেশের মানুষকে পরিত্রাণ পেতে হবে।
যাক, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ যারা দেখছেন সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা যারা আমরা এই দেশ ও জাতির কল্যাণে এতক্ষণ যে কথাগুলি বললাম, আশা করি কোনো ব্যক্তিকে প্রতিপন্ন করার জন্য আমরা এই কথাগুলি বলি নাই এবং আলোচনার ভিতরে আনি নাই, সেটা আনছি আমরা দেশ ও জাতির কল্যাণে। আশা করব এই যে আলোচনাটার মধ্যে রাষ্ট্রের যার যার দায়িত্ব সে সেইভাবে দায়িত্ব পালন করবেন, সে আশা ব্যক্ত করে আমরা আজকের জন্য শেষ করলাম। আবারও আপনার মধ্যে আপনাদের মাঝে আবার আমরা অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।